হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এই যে দেখো এখন প্রায় বাজছে হচ্ছে বারোটা পঁয়তাল্লিশ, আর আমি এখন চলে এসেছি হচ্ছে বোলপুর স্টেশনে। তো স্টেশনে এসে দেখো টিকিটটা কেটে নিয়েছি, বর আমাকে নামিয়ে দিয়ে চলে গেছে বাড়ি। আর টিকিটটা কেটে আমি এখন যাচ্ছি হচ্ছে ওভারব্রিজ দিয়ে দু নম্বর প্ল্যাটফর্মে, সরি দু নম্বর প্ল্যাটফর্মে এসে দেখি যে তিন নম্বরে আমার গাড়িটা দাঁড়িয়েই আছে। তো তাড়াতাড়ি করে দৌড়ে দৌড়ে গেলাম, গিয়ে ট্রেনে আমি বসে গেছি। দেখো আর একটা জানলার ধারে সিট খুঁজে নিয়েছি। তো ট্রেনে দেখো আমি উঠে জানলার ধারে বসে, তারপরে এই যে দেখো আমার ট্রেনটা ছেড়েও দিয়েছে, আর ট্রেনটা ছেড়ে দিয়েছে। আর দেখো আজকে আকাশটা কত সুন্দর লাগছে না, বেশ ঝলমল করে রোদ উঠেছিল। আর ও তোমাদের তো বলাই হয়নি কথায় কথায় যে আমি কোথায় যাচ্ছি। তো আমি যাচ্ছি হচ্ছে গুসকরা, আর গুসকরাতে গিয়ে তারপরে আমি গুসকরা থেকে যাব হচ্ছে আমার গ্রামের বাড়ি নূরপুর। কেন যাব সেটাও তোমাদের বলি। যাব হচ্ছে কারণ কাল হচ্ছে বিপত্তারিণীর বধ। তো কম বেশি সবাই জেনে থাকবে বিপত্তারিণী কী। তো যাই হোক সেজন্য তো বিপত্তারিণী বধের জন্যই যাওয়া। মানে ওখানে আমাদের গ্রামে ওখানে দাদু পুজো করে, তো পুজোর ওখানেই আর কি যেতে হবে। তার জন্য দেখো আমি একাই যাচ্ছি, বরের তো যাওয়া হবে না, বরের ছুটি নেই। তো সেই জন্য আমাকে বর স্টেশনে নামিয়ে দিয়েছে, আর আমি ট্রেনে করে একাই চললাম। আর আমার সাথে জানো তো আজকে একটা না খুব ভালো জিনিস হয়েছে, সেটা হচ্ছে আমি ট্রেনে বসার জায়গা পেয়েছি। আর এই যে দেখো আমি train থেকে নেমে না টোটো করে নিয়েছি, কেন কি আমাদের বাড়ি থেকে স্টেশনটা যদিও খুব কাছেই, হেঁটেই যাওয়া যায়, কিন্তু আমি যেহেতু ছাতাও আনিনি আর এত প্রচণ্ড আজকে রোদ ছিল, তো তার জন্য টোটোই করে নিয়েছি। আর টোটো কাকু আমাকে বাড়ির পাশে মানে একটু আগেই নামিয়ে দিয়েছে, ভিতরে আর ঢোকেনি। তো এই যে দেখো আমি বাড়ির সামনে চলে এসেছি, আর বাড়িতে সামনে এসে গেটটা খুলতে গিয়ে দেখছি গেটটা ভিতর থেকে আটকানো। তো অনেকবার ডাকলাম, কি অবস্থা ভাবো, আমি বাড়িতে এসেছি আর বাড়ির দেখছি দরজা লাগানো ভিতর দিয়ে। তো অনেকবার ডাকার পরে মারা ওপরে থাকে যেহেতু শুনতে পাইনি, তো তারপরে দেখলাম বাপি জানলা দিয়ে সাড়া দিল। আর আমি এখন দাঁড়িয়ে আছি, দেখি কতক্ষণে গেটটা খোলে। আর আজকে যা গরম, মানে যা রোদের জোর, কি বলবো, মানে জাস্ট মানে কি বলবো, স্নান করে মনে হচ্ছে যে একদম এই মাত্র স্নান করে এলাম, এমন অবস্থা ঘেমে নিয়ে। তো এই যে দেখো বাপি দরজাটা খুলে দিয়েছে, আর চলো এখন ভিতরে ঢুকি। মানে মনে হচ্ছে কতক্ষণে গিয়ে ফ্যানের তলায় বসবো, এত পরিমাণ গরম ছিল। তো এই যে দেখো আমি এখন ওপর দিয়ে উঠে যাচ্ছি, আর আমাদের নিচে ভাড়া থাকে, তো আমরা থাকি ওপরে দোতলায়। তো এই যে যাচ্ছি, এখানটা অন্ধকার সিঁড়িটা। তো এই যে দেখো আমি এখন ওপরে চলে এসেছি। আর এবার দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম আমাকে। আর তারপরে না আমি ফ্রেশ ট্রেশ হয়ে একদম খেতে বসে গেছিলাম, হাত মুখ ধুয়ে, মানে এত পরিমাণ খিদে পেয়ে গেছিলো। তো চলো তোমাদের বলি মা আজ কী কী রান্না করেছে। মা রান্না করেছিল হচ্ছে আজকে ভাত, গরম গরম ভাত, তারপরে হচ্ছে করেছিল পটল ভাজা, আমি এক পিসই নিয়েছি। আর করেছিল হচ্ছে আলু পোস্ত, আর আলু পোস্তর সাথে করেছিল হচ্ছে মুসুরির ডাল পাতলা করে, আর করেছিল হচ্ছে কাতলা মাছের সর্ষে দিয়ে ঝাল, সেটা বাপি করেছিল। আমার বাপি কিন্তু খুব সুন্দর রান্না করে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নেক্সট পার্টটা অবশ্যই দেখো, আর দেখার জন্য পেজটা ফলো করে দিও, সাবস্ক্রাইব করে।